আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দশ ইঞ্চি একটা রিংলাইট নিয়ে কথা বলবো। আর আপনারা কম বাজেটের মধ্যে সবচেয়ে কম দামি রিংলাইটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং দামি রিংলাইটগুলো আমাদের কাছে আছে। আজকে শুরুতে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে দশ ইঞ্চি রিংলাইট। এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন দশ ইঞ্চির প্যাকেট এটা। আর এখন আমি রিংলাইটটা খুলবো এবং আমি দেখাই দিব আসলে এটা দিয়ে কী কী করা যায়। এই হচ্ছে আপনার দশ ইঞ্চি রিংলাইটটা। আপনারা যারা অবশ্য টিকটক ভিডিও অথবা সাধারণ লাইভ ভিডিও অথবা কন্টেন্ট ক্রিয়েট করতে চান তারা আসলে রিংলাইট খুঁজে থাকেন এবং রিংলাইটটা খোঁজার প্রথম কারণ হচ্ছে আপনার আলো যদি সুন্দর হয় আপনার ফেস সুন্দর দেখাবে এবং আপনার ফেস যদি সুন্দর হয় তাহলে ভিডিও কোয়ালিটি সুন্দর দেখাবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা একটা রিংলাইট নিয়ে নেন। আর রিংলাইট আপনার শুরুটা শুরু কম দিয়েই করেন, সমস্যা নেই। আপনি চাইলে আমাদের কাছ থেকে অনেক দামিগুলো নিতে পারবেন। আমাদের দামিগুলোর প্রাইস অনেক বেশি, আপনার সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত আমাদের দামি রিংলাইট আছে। তো এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দশ ইঞ্চি রিংলাইট। এটার আলো খুব ভালো। আর এটার তিনটা আলো হয়, আপনার একটা অফ হোয়াইট, একটা হোয়াইট আর একটা মিডিয়াম একটা আলো আছে, সাদার মতো একটা আলো আছে। তো তিনটা আলো হয়। এটা অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের লিঙ্কে ঢুকে ওয়েবসাইট থেকে অর্ডার করে দিতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে Alpha Sundarban square super market, সাতাইশ বাই দুই, তৃতীয় তলা, আট নম্বর সিঁড়ির একদম মুখেই আমাদের দোকান। তো আপনারা চলে আসবেন। আসসালামু আলাইকুম।